নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সেটুকু পাই সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো সোমবার, তো এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ এদিকে আবার দোকান ডিউটি শুরু হয়ে গেছে। দুদিন তো সংসারে কাজে কর্মে আর দোকানে যেতে পারিনি, তো পুজো তো চলেই আসলো, তার জন্য আজকে থেকে কিন্তু আমার দোকান ডিউটি শুরু হয়ে যাবে। তো এর আগেও গিয়েছিলাম, কিন্তু আজকে থেকে একদম কন্টিনিউ দোকান ডিউটি কিন্তু করব। তো এদিকে দেখো কালকের কাপড়গুলো শুকায়নি, এগুলো আগে মেলে দিয়ে দিয়েছি, কারণ এখন তো ওই যে বৃষ্টি চলে আসে, বৃষ্টির ঠিক ঠিকানা নেই, এই কিছুটা সময় বাদে বাদে বৃষ্টিটা আসছে, মনে হচ্ছে ঘূর্ণি উঠেছে জানো তো, না হলে এরকম বৃষ্টি না কিছুক্ষণ বাদে বাদে হয় না। এমনিতে এক নাগার একটা বৃষ্টি হয়ে যাক এটা ভালো, ওই কিছুক্ষণ বাদে বাদে এটা ঘূর্ণি হলেই কিন্তু এরকমটা হয়। তো আমি জানি না, মনে হচ্ছে আমার এটা। কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে এদিকে চা টিফিন করে নিয়েছি। চা টিফিনটা করে ভাতের হাঁড়িটা বসিয়ে এদিকে রান্নাঘরের জানলার পর্দাগুলো পরিষ্কার করা হয়নি। জানলাটা তো কালকে ডিপ ক্লিন করেছিলাম, কিন্তু পর্দাটা আর সামনের যে রান্নাঘরের দরজার পর্দাটা, ওই পর্দা দুইটা এখন স্রাব দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি। আর আমার চালের ড্রামের উপরে যে একটা ঢাকা থাকে ওইটা মনে হয় ধুয়ে নিয়েছি, তারপর আমার ঠিকঠাক খেয়াল হচ্ছে না, তাই জন্য এটাও ভাবছি একটু ভিজিয়ে দিই। এখন ভিজিয়ে রাখলে আমি একটু বাদে এগুলোকে কিন্তু ধুয়ে দিতে পারবো। এদিকে একটু মেশিনে ড্রাই করে দেবো, এমনি কাপড়গুলো কাচবো হাতে, কিন্তু মেশিনে ড্রাই করে দেবো, কারণ ওই যে বললাম কিছুক্ষণ বাদে বাদে বৃষ্টি চলে আসে, তো তার জন্য না মেশিনে ড্রাই করে দিলে বেশিক্ষণ একটা লাগবে না, শুকিয়ে যাবে, হাওয়া দিলেও শুকিয়ে যাবে, কারণ কাপড়গুলো তো পাতলা। তাই এদিকে দেখো কয়েকটা চাল কুমড়ো কেটে নিয়েছি, মানে কিছুটাই ছিল, কালকে তো কিছুটা রান্না করে নিয়েছিলাম, তো এটা দিয়ে আজকে একটু ইয়ে, কালকে বলেছি পরশু দিনকে মনে হয় রান্না করেছিলাম, তো একটু নুন দিয়ে এখন মেখে রাখলাম, তাহলে নরম হয়ে থাকবে। এবারে চলো বেসনটা একটু গুলে রাখি, তাহলে খাওয়ার সময় না ঝটাপট করে কিন্তু ভেজে নিতে পারবো। তো এদিকে দেখো বেসন, ময়দা, চালের গুঁড়ো এগুলো একদম আমার পুরো মিশানো থাকে, একদম চেলে আমি মিশিয়ে নিই, তাহলে না ওই দুদিন বাদে বাদে বড়া খেতে গেলে আবার চেলে নেওয়া ওইটা ভালো লাগে না, আর চালতে তো লাগবে, না হলে পোকা ধরে। আমি সবসময় এরকম না বেশি করে নিয়ে আসে একদম চেলে রেখে দিই, তাহলে কন্টিনিউ আমার আর ইয়ে করতে হয় না। তবে হ্যাঁ, অনেক দিন হয়ে গেলে আবার একটুখানি চেলে দিতে লাগে। আটা, ময়দা, বেসন এগুলো ঘরে থাকলে কিন্তু অনেক সময় পোকা ধরে যায়। তো বেসনটাকে গুলে এদিকে এদিকে ভাতটাও নামিয়ে নিয়েছি, আর ভাতটা নামিয়ে চলে আসলাম এখন এই ঘরে, কারণ তোমাদের দাদাভাই যখন স্নানে যাবে তখন গিয়ে কিন্তু আমি বড়াটা বসাবো, তো তাই জন্যে ঘরে চলে আসলাম যে না এই ঘরটাকে ক্লিন করে নিই। তো এদিকে দেখো এই যে এবারে মশারিটা তুলে নিচ্ছি, কারণ এখন তো কদিন যাবৎ বৃষ্টি দিচ্ছে, আর বৃষ্টির জন্য না এমনিতেও ঠান্ডা এখন পড়বে, তো মানে কথায় বলে কৃষ্ণের জন্মাষ্টমী আর নাকি শীতের জন্ম নাকি একদিনে। তো এখন তো পুরোপুরি শীত পড়তে গেলে একদম পৌষ মাঘ মাসে গিয়ে ঠান্ডাটা ভালো করে পড়ে। তবে কী বলতো, বৃষ্টি হওয়াতে না এখন সারা রাত্রি পাখা চালালে ভোরবেলার দিকে এত পরিমাণে ঠান্ডা লাগে, কাঁথা গায়ে দিয়েও যেন ঠান্ডাটা লাগে। তো আর মশারিটা টাঙিয়ে ঘুমায়, আর এত পরিমাণে মশার উপদ্রব বৃষ্টি হলে, তো তাই জন্য মশারিটা টাঙিয়ে ঘুমোলেই যেন ভালো। এমনিতেই কিন্তু মশারি টাঙিয়ে ঘুমালেই ভালো, কিন্তু ওই যে প্রচণ্ড পরিমাণে গরম দেয় তো মশারি টাঙালে বিশেষ করে আমারই যেন ঘুম হয় না। তোমাদের দাদা বেড়াচ্ছে ঠিকঠাক আছে, কিন্তু আমারই যেন ঘুম হয় না, আমার মশারি মানে টাঙালে যেন হয় না। তো এখন মশার উপদ্রবের জন্য আর বিশেষ করে ভোরবেলার দিকে একটা বেশি ঠান্ডা লাগে। আচ্ছা ঠান্ডাটা না হয় কাঁথা গা দিয়ে ইয়ে করে নিতে পারতাম, মশার উপদ্রবের জন্য বিশেষ করে কিন্তু এই মানে মশারিটা এখন টাঙানো হচ্ছে। তো এদিকে এবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল দেখবে একটু বিছানাপত্র গুছানো গাছানো না থাকলেও কীরকম লাগে বলো তো, তাই জন্য আগে সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এদিকে ফ্রিজে আছে মাছ, তো ভাবছি একটু মাছের ঝোল রান্না করব। তো মাছগুলো বের করে আসলাম ফ্রিজ থেকে, তো এগুলো রান্না করবো। এই ফাঁকে ভাবলাম যে না আগে আমি ঘরটা গুছিয়ে নিই, তারপর গিয়ে মাছটা রান্না করে নেব। তো এদিকে দেখো এই যে বিছানাটা একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এই বেড কাভারটা আমার এতটা পছন্দের তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখবে সকাল সকাল যদি বেডরুমটা এরকম একটু মানে গুছানো গাছানো পরিপাটি থাকে, মানে পুরো ঘরটাই দেখতে যেন একদম অন্যরকম লাগে, দেখতে বেশ ভালো লাগে। কিন্তু এখন থেকে না আমার একদম সকাল সকাল ঘুম থেকে উঠে সকাল সকালই সংসারে কাজকর্ম করে একদম সাড়ে এগারোটার মধ্যে আমার দোকানে যেতেই লাগবে। তো কীভাবে যে কী করবো সেটাই বুঝে উঠতে পারছি না। আর জানো তো আগে যেরকম একটা চুটিয়ে যেন কাজগুলো করে নিতে পারতাম, এখন যেন সংসারের কাজ এরকম চুটিয়ে করতে পারি না, মানে শরীরে যেন আমার দেয় না, বসলে ওঠার ইচ্ছা হয় না, এই বসলে বসেই থাকি, কীরকম জানি শরীরের মধ্যে একটা অলসতা মানে ভর করে রেখেছে আমার মানে শরীরের মধ্যে। তো ভালোও লাগে না এরকমটা জানো তো, কিন্তু কী আর করা যাবে, করছি ঠেলা রাক্কা দিয়ে নিজেকে যেন কাজগুলো করছি। একা সংসার হলেও আমি একা হাতে কিভাবে সংসারের একদম কাঁচা ধোয়া থেকে শুরু করে ঘরদোর গুছানো গাছানো, ঘরদোর ক্লিন, এই যে একটা পুজো পার্বণ আসলো সমস্ত কাজ করা, তারপর পুজো দেওয়া, একা হাতে সবজি কাটা, কাঁচা ধোয়া সব কিছু ম্যানেজ করা, আবার কীভাবে দোকান ডিউটিও করি, ওই ব্লগটা কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এদিকে দেখো এবারে সোফাগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আমার আবার বিছানা যেরকম টান টান থাকে সোফাগুলো একটু টান টান থাকতে লাগে, না হলে ভালো লাগে না, তো তাই জন্য সোফাগুলো টান টান করে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই ওই দেখো বোতলে জলও ভর্তি করে নিয়েছে। এবারে সোফাটাকে ঠিকঠাক করে নিয়েছি, জলটা আর আমার ভর্তি করতে হবে না, যেহেতু তোমাদের দাদাভাই ভর্তি করে নিয়েছে দোকানের বোতলে। আর এদিকে দেখো কালকে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট ধুতে গিয়ে কুড়ি টাকা পেয়েছি, আর কি কাগজ যেন প্যান্টের পকেটে থাকে, আর আমার না মনেই থাকে না প্যান্ট ধুতে গেলে মনেই থাকে না পকেটটা যে দেখবো। আমি মনে করি ও তো খুলে রাখতো, দেখেছে নিশ্চয়ই, এ করে নিয়ে আমিও ভিজিয়ে নিই, মানে কেচে দিই, কী অবস্থা, ভাগ্যিস টাকাটা ছিঁড়ে নিই, না হলে দেখো কাগজগুলো কিন্তু ছিঁড়ে টিড়ে কী অবস্থা, তো দেখালেই একটা বকাঝকা খাবো।
তো পরে এগুলোকে দেখাবো। যদি আবার দরকারি কোনো কাগজ, দরকারি কাগজ হলেও এটা দিয়ে আর হবে না, একদম চিড়ে কী অবস্থা হয়েছে। এই নিয়ে আমি বকাঝকাও খাই, মানে তোমার দাদা দাদা শার্ট প্যান্ট ধুতে গেলে না আমার খেয়ালই থাকে না, আমি এমনিতে নিয়ে ভিজিয়ে ফেলি। বলে না এক একজনের এক একটা অভ্যাস থাকে, বাজে অভ্যাস, আমার বলতে পারো এটা একটা বাজে অভ্যাস। তো মিচ্ছিপের উপরটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এই কাপড়টাকে একটু ভালো করে পেতে নিলাম, দিয়ে এবার একটা একটা করে জিনিস মুছে মুছে রেখে দিচ্ছি। ফার্স্টে ফটো ফ্রেমটা মুছে রাখলাম, তারপর এদিকে দেখো ওই যে কাচের ইয়ের মধ্যে ফুলদানিটা, এটাকে সুগুজের উপরে থাকতো, তারপর না ভয় এখান থেকে নামিয়ে নিলাম, কারণ আমার পেছনের রুমে যে জানলাটা, ঠাকুর ঘরের ওই জানলা দিয়ে কিন্তু অনেক সময় এত পরিমাণে হাওয়া দিয়ে ওই সামনের পর্দাটা তো একদম পুরো ইয়ে থাকে না, মানে একটা সাইড করে নিয়ে রাখি, এই ঘরে ঘরে আসা যাওয়া করতে লাগে বলে, তখন না কী হয় হাওয়া দিলে কিন্তু এগুলো পড়ে যায়, তো তাই জন্য উপরে আর রাখি না, এমনিতে কাচের আগেও একটা ফুলের টবে ওরকম ভেঙে গিয়েছিলো, তো তাই জন্য এখানেই রাখি। তারপর এখানে স্নেক প্ল্যান্টও রেখে দিলাম, এই যে দেখো। তবে হ্যাঁ, স্নেক প্ল্যান্ট কিন্তু ঘরের মধ্যেও ভালো হয়, যেরকম মানি প্ল্যান্ট কদিন ঘরের মধ্যে রেখে আবার বাইরে নিয়ে যেতে লাগে, পাতাগুলো একদম নষ্ট হয়ে যায়, বাইরের মধ্যে রাখলে ভালো থাকে, কিন্তু স্নেক প্ল্যান্ট দেখছি ঘরের মধ্যে ঠিকঠাক কিন্তু থাকে, যা মানে গ্রোটা হয় মনে হয় একটু কম হয় ঘরের মধ্যে, কারণ বাইরে তো আলো বাতাস রোদ সব কিছু ঠিকঠাক পাচ্ছে। তবে ঘরের মধ্যে গাছ দিয়ে সাজাতে আমার বেশ ভালো লাগে। এখন তো সব কিছু একদম বাইরে দিয়ে রাখলাম, রোদ বৃষ্টি আলো বাতাস সব কিছু পাচ্ছে। পরে যখন আবার একদম একটু ইয়ে হয়ে যাবে, মানে গাছগুলো আরও গ্রো করবে, আরও এক দুইটা এখান থেকে আমি বাড়াতে পারবো গাছ, তখন গিয়ে না হয় ঘরে এনে সাজাবো। এদিকে সরস্বতী ঠাকুরকেও মুছে নিয়েছি, দেখো কী যে ভালো লাগে। এগুলোকে মনে হয় রেডিয়ান্স না রেডিয়ামসের জন্য মানে বলে, মানে রাত্রিবেলা যখন ঘরের লাইট টাইট অফ করে দেবো না, তখন সরস্বতী ঠাকুরের সামনের জায়গাটা এত পরিমাণে আলো হয়ে থাকে, মানে এরকম পুরো একটা মানে আলাদা যেন একটা ফোকাস করে যখন লাইট টাইট অফ করে নিই। একদিন ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো এটা। যখন আমি বিয়ের পর ওই মানে পরীক্ষা শুরু করেছিলাম, মানে টেট পরীক্ষা দেবো, টেটের এক্সাম দেবো, পড়াশোনা শুরু করেছিলাম, তখন তোমাদের দাদাভাই আমাকে এই সরস্বতী ঠাকুরকে এনে দিয়েছিল। বেশ ভালো লাগে, একদম সাদা ধবধবে। আর এমনিতে তো সরস্বতী ঠাকুরের মানে যে কাপড়টা ওইটা তো একদম সাদা ধবধবেই থাকে, আর ঠাকুরটাও কী যে ভালো লাগছে। আর যে কোনো ঠাকুরই আমি দেখছি মানে ঠাকুরের মূর্তির মুখের মধ্যে না আলাদা যেন একটা অন্যরকম থাকে। কালী ঠাকুরের দেখো কত রূপ, কী যে ভালো লাগে দেখতে, মানে সব ঠাকুরের এরকম দেখেছি। তো এদিকে দেখো এবারে ঘর তো আমি গুছিয়ে নিয়েছি, আর এখন দেখো আমার ভিডিওটা যেন মানে এই জায়গাটা যে করলাম একদম যেন আলাদা একটা কীরকম যেন একটা হয়ে আছে লাইটটা। তো এদিকে দেখো চারিদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে, যে আমার ঘরটা এখন কতটা ভালো লাগছে, কতটা চকচকে করছে। ওই যে গুছিয়ে গাছিয়ে নিলাম, বলতে পারো একটা বড় কাজ শেষ করে নিয়েছি। কারণ সকাল সকাল ঘর দোর যদি নোংরা হয়ে থাকে, আগুচালো হয়ে থাকে, একটা লোক এসে দেখলেও কীরকম ভাববে, আর আমার নিজের কাছেও যেন ভালো লাগে না। ইচ্ছে হয় সকাল সকালে ঘরটা গুছিয়ে নেওয়ার। ওই কোনো কোনো সময় রান্না বসিয়ে করি বা রান্না বান্না শেষ করে করি, এভাবেই কিন্তু আমি ম্যানেজ করি কাজগুলো। তো যাক, বড় এক কাজ শেষ হয়ে গেল, দশটা এখনও বাজেনি। এদিকে এখন গিয়ে চাল কুমড়ো বড়াগুলো বসাতে লাগবে, তোমাদের দাদাভাই গেল স্নানে। তো যাক, গরদর তো গুছানো হয়ে গেছে। এবারে দেখো এদিকে এখন ওই যে বললাম কাপড় পর্দাগুলো, তো পর্দাগুলো কেচে দিয়েছি। এবারে পর্দাগুলোকে এখন আমি ইয়ে করে দিচ্ছি, মানে ড্রাই করে দিলাম। তো এবারে পর্দাগুলোকে নিয়ে রোদে দিয়ে দেবো, শুকিয়ে যাবে হালকা পাতলা তো তাই। আর একদিন জানো তো আমার টাওয়াল খুঁজে পাচ্ছি না, টাওয়াল খুঁজে পাচ্ছি না। টাওয়াল তো আমি স্নান করার পর এখানে রেখে দিয়েছি, আমার মনেই ছিল না। আর তো টাওয়াল খুঁজতে গিয়ে চিরুনি তল্লাশি শুরু করে দিয়েছি। তারপর তো আবার যখন কাপড় ধুতে গেলাম তখন দেখি টাওয়াল এটার মধ্যে। তো এদিকে দেখো এবারে বড়াগুলো ভেজে নিচ্ছি তোমাদের দাদাভাইকে দিয়ে, তারপর আমার জন্য কিন্তু বড়াগুলো বসিয়ে দেবো। ওই যে দেখো সাইডে বাটির মধ্যে কিন্তু আমার জন্য রাখলাম, তো আগে তোমাদের দাদাভাইয়ের জন্য বসালাম। তো অতগুলো তোমাদের দাদাভাইয়ের লাগবে না, ও কয়েকটা দিয়ে খাবে। ওর আবার না তরকারিটা বেশি না হলেও হয়, কিন্তু আমার আবার ভাত খেতে গেলে তরকারিটা আমার বেশি লাগবে। আর ও দেখবে ভাতও কম নেবে, তরকারিও কম নেবে। আমার আবার ভাত কম নিলেও আমার তরকারিটা কিন্তু বেশিই লাগবে। এদিকে দেখো আজকে আর বাসন কুসন মাজেনি, কতগুলো বাসন কুসন পড়েছে, আরও তো পড়বে রান্নাবান্না শেষ হতে হতে। তো এবারে বাসন কুসনগুলো গুছিয়ে গাছিয়ে, আরে গুছিয়ে গাছিয়ে বলছি মানে বাসনগুলো মেজে ঘষে নিচ্ছি, তারপর গিয়ে মাছের ঝোলটাও রান্না করে নেব। মাছ শুধু তিন পিসই ছিল, সেদিন যে পাবদা মাছ নিয়ে এসেছিলো সেদিন তো রান্না করে নিয়েছিলাম। তো আজকে তিনটা আর পেঁয়াজ রসুন দিয়ে করছি না, আজকে এমনিতে টমেটো দিয়ে একটু ইয়ে দিয়ে করে ঝোলটা করে নেব, খালি করে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে। তো এটা বসাবো, আগে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই, তারপর গিয়ে আমি কিন্তু বসাবো। আর এদিকে দেখো কালকের থালা বাসন ছিল, ওগুলোও সকালবেলার মাজা ঘষা হয়নি। ওদিকে করবো বলো, মানে সব দিক ম্যানেজ করে চলতে হয়। এখন যদি বলি না আমি বাসি কাজটা করি, তাহলে আমার এদিকে আবার চা খেতে গেলে দেরি হয়ে যাবে। তো আমি না আমার মতো করে কিন্তু বুদ্ধি করে ম্যানেজ করে কিন্তু সংসারের কাজগুলো করি। আমি আমার দোকান বলো, সংসারের কাজ বলো, পুজোর কাজ বলো, সব কিছুই কিন্তু আমি একদম মানে ঠিকঠাক পাই টু পাই করে করি। আর যেটাই করবো আমার একটু ঠিকঠাকভাবে করতে লাগবে, এমনিতে করে নিলাম ইয়েভাবে আমার এটা ভালো লাগে না। তো এদিকে দেখো এবারে বটিটাও একদম মেজে ঘষে নিয়েছি, আর দুইটা বাকি থালা পড়ে আছে, ওগুলো কিন্তু কালকের সকালে ধুয়ে নিলে হয়ে যেত। আর রাত্রিবেলায় না কাজ করে রাখলে ভালো। আমি দেখেছি যেদিন সকালে কাজ রাখবো আমি বাসি কাজটা, সেদিন যেন আমার কত পরিমাণে কাজের যে চাপ থাকে। আর রাত্রিবেলায় করে রাখলে এই সকালটার এই টাইমটার মধ্যে একটা অন্য কোনো কিছু কাজ করে নিতে পারি। যদিও বাসন ধুতে গেলে আর কি কষ্ট, ঘরের মধ্যে ধুয়ে নিচ্ছি, তারপরও আমার যে ওই রাত্রিবেলা ধুয়ে রাখার একটা অভ্যাস, বেশিরভাগই আমি কিন্তু রাত্রিবেলায় ধুয়ে রাখি। যখন আমার একদম মানে ভালো লাগছে না বা শরীরটা কীরকম মানে খারাপ করছে, তখন গিয়ে যদি আমার বাসন কোসনটা থাকে, না হলে বেশিরভাগ সময় কিন্তু আমি রাত্রিবেলায় বাসন ধুয়ে রাখি। আমার তো বেশ ভালো লাগে রাত্রিবেলা ধুয়ে রাখতে। তো চলো এবারে বাসন টাসনটা ধুয়ে মাছের ঝোলটা রান্না বসিয়ে এদিকে এখন বসে পড়লাম এই টেবিলটা পরিষ্কার করব। এই টেবিলটা কালকে করতাম, তো কালকে আর করা হয়নি। কালকে যেহেতু জানলাটা ডিপ ক্লিন করেছিলাম, তো তাই জন্য ভাবলাম যে না আজকে এখন পরিষ্কার করে দিই। আর যেহেতু কাবারটা একটু মানে ইয়ে টাইপ, মানে একটু ছিদ্র ছিদ্রগুলা এই কাবারটা, তো তাই জন্য না ধুলোবালিটা একদম পুরো টেবিলের মধ্যে গিয়ে পড়ে থাকে। তো তাই জন্য পুরো টেবিলটাকে এখন মুছে দিতে লাগবে। আর তোমার দাদা দাদাভাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, আর ওকে খেতে দিয়ে আমি এদিকে এক সাইড দিয়ে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। মানে ওই পেঁয়াজটার মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, তারপর ঝোলটা দেবো।
এদিকে দেখো যত কৌটোকাঠি আছে সব কিছু নামিয়ে নিয়েছিলাম, নামিয়ে নিয়ে এবার এই টেবিলটাকে ভালো করে কিন্তু একদম মুছে দেবো। আর এই যে দেখো কাপড়টাও কিন্তু এখান থেকে খুলে নিচ্ছি, এখানে রাখাতে খুব ভালো হয়েছে। কত যে আমার ঘরে কৌটোকাঠি, বাপরে বাপ, বেডরুমের থেকে মনে হয় কিচেন রুমে মানে জিনিসপত্র বেশি, এত মানে অবস্থা কৌটোকাঠির। এদিকে র্যাকের মধ্যে পুরো মানে কৌটোকাঠি, তারপর এখানটার মধ্যে মানে কোনো দিক যেন আর জায়গা নেই, এত পরিমাণে মানে বাসন কোসন। তো যাক, এদিকে আমার বরমশাই দেখো খেয়েও নিয়েছে, ও এদিকে চলে যাবে। আর জলের বোতল তো দেখলেই সকালবেলা ওই ঘরে নিয়ে গেল। আর আমি এদিকে এবারে টেবিলটাকে মুছে ভালো করে ইয়ে করে নিচ্ছি। আর ও বলছে আমাকে যেন আমি খেয়ে নিই, মানে আমার তো কাজে গেলে দেখবে আমার খাওয়ার ইয়ে থাকে না, তো এই করে আমার শরীর খারাপও করি। আর প্রেশার তো এখন কী যে আমার হচ্ছে, কদিন যাবৎ প্রেশার বাড়ছেই না, এই কদিন বাড়লো ঠিকঠাক মানে আর ইয়ে হয় না, মানে একশো কুড়ি আর মনে হয় আশি, তো আমার একশো কুড়ি তো হয়ই না, একশো তিন চার ছয় এরকমই। একদিন যদি একটু আট নয়ে গেল আবারও দেখবে তিন চারে চলে আসে, মানে মানে সবসময় প্রেশার লো থাকে। বেশি লো হয়ে গেলে তো তখন মাথার পিছনটা ঘামাবে, গরম লাগবে প্রচণ্ড পরিমাণে, মাথাটা যেন কী করে এরকম অবস্থা হয়। তখন আমি চিনি জল গুলে না খেয়ে নিই, চিনি নুন জল দিয়ে, তখন যেন শরীরটা কী হয়, কিন্তু বেশি হলে যেন কমা মানে কমতেই চায় না। তো যাক, এত পরিমাণে পিঁপড়ের উপদ্রব আমার ঘরে, তবে কালো পিঁপড়েটা আর এখন ঘর থেকে বের করছি না। যখন যে দিয়ে কালো পিঁপড়ে দেখছি সেদিকে আগে যেরকম কেরোসিন দিয়ে ইয়ে করে নিতাম, এখন আর করি না। তবে ডিম টুম পাড়া অবস্থা দেখলে কীরকম লাগে, শুনেছি কালো পিঁপড়ে নাকি ঘরে আসা শুভ। তবে গুঁড়ি গুঁড়ি লাল পিঁপড়েগুলো যে ওই কয়েকটা পাঁপড় ছিল এইটার মধ্যে, বাপরে বা পাঁপড়গুলো শুদ্ধ ফেলে দেবো। তো এদিকে দেখো আমার বর এদিকে মোবাইলটা ওর চার্জে দেওয়া ছিল এই ঘরে, এদিকে মোবাইলটা নিতে আসলো। আর আজকে ওরও এদিকে দোকানে যেতে যেতে লেট হয়ে গেলো, পুরো দশটার উপরে বেজে গেল। আর এমনিতে তো না হলে সাড়ে নয়টা দশটার মধ্যে মানে দশটার মধ্যেই যায়, তবে আজকে দশটার উপরে বাড়িতেই বেজে গেল। তারপর এদিকে দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। এদিকে আমি রান্নাঘরটা ঝাড়টা দিয়ে চলে আসলাম এখন বাইরে, ভাত খাওয়া দাওয়া করিনি এখনও খাবো। তার আগে আমি এদিকে দেখো এই যে এখন নালিয়া পাতাগুলো তুলে রাখছি, কারণ দুপুরে তো আবার চলে যাবো দোকানে, সে আস্তে আস্তে সন্ধ্যায়। তো রাত্রিবেলায় কী করবো কী করবো ভাবছি, মানে বলে না মানে সকালে রান্না করলে বিকেলের চিন্তা, বিকেলে রান্না করলে পরের দিনকের চিন্তা, আমাদের মহিলাদের দেখবে এরকমটাই হয়। তো গাছ থেকে কয়েকটা নালিয়া পাতা তুলে নিয়েছি। তবে এই তিন চারটা নালিয়া পাতার গাছ এবার আমি অনেক খেয়েছি জানো তো, আমার জায়ের ঘরে দিয়েছি, দু জায়ের ঘরে দিয়েছি, আমি মনে হয় কতদিন যাবৎ যে খাচ্ছি। সেদিন শাকও গিয়েছিলাম, বেশ কিন্তু মানে পাতা দিচ্ছে। আর এখন যেহেতু কতদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে দেখবে যে কোনো ফসল টসলও বলো ফুল গাছটা সব কিছুই কিন্তু ভালো হতো। তবে অতিরিক্ত বৃষ্টিটা আবার নষ্টর কারণ হয়ে যায়। তবে এই বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে। নালিয়া পাতাগুলো দেখো কী সুন্দর কিন্তু তুলে নিচ্ছি, সেই কতদিন আগে কিন্তু তুলেছিলাম, তো এখন আবার তুলে নিচ্ছি, তো আবারও দেখবে কিন্তু হয়ে যাবে। তো এইটুকু গাছটা একটু ছোটো ছোটো করে দিয়েছি, বেশি ঢেংঢেঙানো গাছ হলে আবার ভালোও লাগে না দেখতে, বিশ্রী লাগে। তো যাক বেশ কতগুলো কিন্তু নালিয়া পাতা পেরে নিয়েছি, যাক রাত্রিবেলায় ভাজা বড়া করে খাওয়া যাবে। তো এবারে এগুলোকে ঘরে নিয়ে রেখে তারপর কিন্তু আমি খাওয়া দাওয়াটা করবো। আর এদিকে দেখছি আমি গাছের মধ্যে কি ফুলের কলি আসলো কিনা, ওই গাছটার মধ্যে না শীতকালে ফুল ফুটে, ওই সূর্যমুখীর ছোটোটা, তো তাই জন্য দেখলাম। আর এদিকে দেখো বেশ কতগুলো নালিয়া পাতা হয়েছে। তবে আমাদের বাড়ির পাতাগুলো খুব ভালো, তেতো না কিন্তু, নালিয়া পাতা তো দু রকমের হয়, তেতোও থাকে তাই। আর এদিকে দেখো এই যে চাল কুমড়োর বড়া হয়ে গেছে। এবার আমিও আমার সকালের খাওয়া দাওয়াটা করে নেবো, মানে আমার জন্য করে নিয়েছি। আর ঘরটাও তো ঝাড় দিয়ে নিলাম। আর এই যে দেখো এখানে হাঁড়ির মধ্যে আছে ভাত, আর এখানে আছে মাছের ঝোল, বললাম না তিন পিস মাছ আছে, তো মাছের ঝোল এখানে হয়েছে। তো যাক, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। কমপ্লিট করে আগে তো বেডরুম গুছিয়ে নিলাম, এবারে স্নান করে চলে আসলাম এখন পুজো দিতে। আজকে পুজোটা বেশিরভাগ তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমাকে অনেকজন বলো কমেন্ট করে দিদিভাইরা যে আমার পুজো দেখতে নাকি তোমাদের খুব ভালো লাগে, তো তাই জন্য কিন্তু আজকে পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
বাবা পুজো দেওয়া তো হয়ে গেল, পুজোর বাসনটাও মেজে গোসানে রাখলাম। তারপর ওই যে পর্দাগুলো ধুয়েছিলাম, পর্দাগুলো কিন্তু শুকিয়ে গেছে, তবে এখন আর লাগানোর সময় নেই আমার, তো এগুলোকে এখন গুছিয়ে গাছিয়ে রাখবো। এগুলোকে রাত্রিবেলায় এসে না হয় পর্দাটাকে টাঙিয়ে দেবো। আর ঘরের মধ্যে পর্দা না থাকলেও দেখবে বিশ্রী লাগে, আমার তো ভালোই লাগে না, কারণ দরজা খোলা, আমি পর্দা দেওয়া থাকলেও দরজা এরকম যে দুই পাট করে খোলা রাখা, এটা সবসময় খুলে রাখি না, কিছুটা সময় খুলে রাখি, মানে সারাদিন যে খুলে রাখবো এরকমটা করি না, আমার ভালো লাগে না। তারপর এদিকে দেখো ড্রেস পরে একদম আমি পুরো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য খাবারটাও নিয়ে নিলাম। এবারে চলো এক চুটকিতে দোকানে চলে যাবো। রাস্তায় আর কোনো ব্লগ শ্যুট করিনি, একদম সোজা চলে দোকানে চলে কিন্তু আসলাম। তো এদিকে আমি এখানে এসে বসলাম, আর তোমাদের দাদাভাই ওই সাইড দিয়ে যেন কি কাজ করছে, ওর আবার মাল এসেছে, তো ওইগুলো এখন আবার মিলাচ্ছে। তা আর আমি এদিকে বসে বসে তো ভিডিও শ্যুট করছি। তো আমি আমার জন্য ভাতটা আনিনি, আমি তো ওই সকালে যা খাওয়া দাওয়া করলাম, একদম আবার সন্ধ্যাবেলার দিকে দেখি এখন দোকানে আসলে আমার এরকমটাই হবে। আর দোকানে না আমি ঠিকঠাক খাওয়া দাওয়া করতেও পারি না, তোমার দাদা দাবার জন্য নিয়ে আসলাম। তো যাক, আমি তো এখানে বসে আছি। তারপর এই যে দেখো এরকম আরও কিন্তু কতগুলো মানে ভিন্ন রকমের ইয়ে আছে, আমার এগুলো দেখে যেন বেশ ভালো লাগছে। আরও কয়েকটা আছে, তো এগুলো সাজিয়ে রেখেছে। আমি ভাবলাম যে না তোমাদের সাথে একটু একটু শেয়ার করি। তো প্রত্যেক দিন না আমি আমার দোকানের কিন্তু কিছু কিছু জিনিস তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তোমাদের এই জিনিসগুলো দেখতে কীরকম লাগে, এগুলোকে মনে হয় ট্রাইসিন বলে, তো কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এগুলো কিন্তু গোল্ড পলিশের। তো যাক, এদিকে দেখো এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করলো, আমার জন্য নিয়ে আসলো আবার টিফিন। আর এখন কিন্তু ঘড়িতে সেই সাড়ে পাঁচটা মতো বাজে। তো আমি তো ওই যে বললাম বাজারে ভাত নিয়ে আসে না, আমি ঠিকঠাক খেতে পারি না, তবে কদিন বাদে নিয়ে আসবো পুজোর আগটা দিয়ে যখন একদম কন্টিনিউ মানে আজকে থেকে তো শুরু করলাম, তো নিয়ে আসবো একটু হলে একটু, তখন নিয়ে আসবো। প্রত্যেকদিন টিফিন খেলে তো আবার অসুবিধা হয়ে যাবে। তো এই যে তোমাদের দাদাভাই আবার টিফিন নিয়ে আসলো, তো এখন টিফিনটা খাই। আর দোকানে যেতে যেতে তো আরও পরে তোমাদের দাদাভাই আবার আরেকটা জায়গায় যাবে মাল নেওয়ার জন্য, দোকানে মালপত্র নেওয়ার জন্য, তো আমার আবার দোকানে এখানে ডিউটি দিতে লাগবে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওগুলো কীরকম লাগছে কমেন্টে অবশ্যই।